নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবার আপনাদেরকে এমন একটা খবর দেখাচ্ছি যে খবরটা দেখার পরে আমার মনেও কিন্তু কৌতূহল তৈরি হলো এবং আপনারাও এটা নিয়ে কি ভাবছেন বলবেন। আমি প্রথমে আগে খবরটা বলে নিই, তারপরে বাকি কথা বলছি। প্রোটেম স্পিকার নিয়োগ করলেন রাষ্ট্রপতি, তাকে সহযোগিতা করবেন তৃণমূলের এক এমপি, কে জানেন? প্রশ্নচিহ্ন। এরপরে খবরে যেটা বলা হচ্ছে, ভারতৃহরি মেহতাবকে প্রোটেম স্পিকার হিসাবে নিয়োগ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। লোকসভার 95(1) ধারা অনুসারে তাকে প্রোটেম স্পিকার হিসাবে নিয়োগ করা হয়েছে। স্পিকার হিসাবে কেউ দায়িত্ব না পাওয়া পর্যন্ত তিনি স্পিকারের দায়িত্ব পালন করবেন। সংসদ বিষয়ক কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন, রাষ্ট্রপতি শ্রী ভারতৃহরি মেহতাবকে প্রোটেম স্পিকার হিসাবে নিয়োগ করেছেন। স্পিকার নিয়োগ না হওয়া পর্যন্ত তিনি স্পিকারের দায়িত্ব পালন করবেন। সেই সঙ্গেই তিনি জানিয়েছেন, রাষ্ট্রপতি সুরেশ কদু কুন্নিল, থাল্লিকোটাই রাজু থেবার বালু, রাধামোহন সিং, ফাগ্গন সিং কুলাস্তে ও সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নামের তালিকা দিয়েছেন। তাঁরা প্রোটেম স্পিকারকে প্রয়োজনীয় সহযোগিতা করবেন। নতুন স্পিকার নিয়োগ না হওয়া পর্যন্ত তাঁরা এই দায়িত্ব চালিয়ে যাবেন। এদিকে আগামী 26শে জুন স্পিকার নিয়োগ করা হবে। এদিকে মেহতাবের আগে বিজেপি এমপি ওম বিড়লা এই স্পিকারের দায়িত্ব পালন করতেন। 2019 সালের জুন মাসে তাকে স্পিকার হিসাবে নিয়োগ করা হয়েছিল। তবে এবার নতুন সরকারের আমলে নতুন ব্যক্তিকে স্পিকার হিসাবে নিয়োগ করা হবে, তার প্রক্রিয়াও শুরু হচ্ছে। তবে যতদিন না স্পিকার হিসাবে কাউকে দায়িত্ব দেওয়া না হচ্ছে, ততদিন প্রোটেম স্পিকার হিসাবে তিনি দায়িত্ব চালিয়ে যাবেন। তাহলে প্রিয় দর্শক বন্ধু, এই খবরটি দেখার পরে আপনাদের মনে কি কোনো কৌতূহল তৈরি হচ্ছে? অস্থায়ী স্পিকার নিয়োগ করা হলো এবং সেই অস্থায়ী স্পিকারকে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের জয়ী সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে সহযোগিতা করার জন্য রাখা হলো। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গে সিপিআইএম এবং জাতীয় কংগ্রেসের নেতানেত্রীরা যেখানে পশ্চিমবঙ্গে তৃণমূল এবং বিজেপি এই দুই রাজনৈতিক দলের মধ্যে সেটিং আছে বলে বারংবার অভিযোগ করে থাকে, সেই সেটিং তত্ত্বেই কি অস্থায়ী স্পিকার পদে যাকে নিয়োগ করা হলো তাকে সহযোগিতা করার জন্য বিজেপি কি তৃণমূলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রাখলো, নাকি অস্থায়ী স্পিকার হিসাবে যাকে নিয়োগ করা হলো এই অস্থায়ী স্পিকার যতদিন থাকবে ততদিন সর্বদলীয়ভাবে সমস্ত রাজনৈতিক দল থেকে সাংসদ নির্বাচিত করা হলো তাকে সহযোগিতা করার জন্য? তো প্রিয় দর্শক বন্ধু, কোনটা ঠিক বলে আপনাদের মনে হয়? সেটিং যে তত্ত্বের কথা বারংবার শোনা যায় সেটাই কি, নাকি অস্থায়ী স্পিকার হিসাবে নিয়োগ করার ক্ষেত্রে তাকে সহযোগিতা করার জন্য প্রত্যেকটি রাজনৈতিক দল থেকে সাংসদ রাখতে হয় বলেই এক্ষেত্রে নতুন এনডিএ সরকার তৃণমূলের নির্বাচিত সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে রাখল? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।